হাই সবাইকে, তোমরা সবাই কিরকম আছো? আশা করি সবাই ভালো আছেন। একটা হচ্ছে আমার দুঃখের বিষয়, মুই দুই দিন থেকে আলিলা ছাড়নু, দুই দিন আলিলা বান্ধনু, কালকাও আইসা বান্ধে কিছু জল খানো, ভিজে ভিজে মোর <coughs> গলাটা গালাটা ভাঙে গেছে, গলাটা বসে গেছে আর কি। আর কাছে চুকো গালাটা মোর আওয়াজটা বুঝা পাবন কি কব না। আর এমন জল পড়ছে মেঘ, আলি টালি সব ভাঙি দিছে। এই যে মোর মা ইচ্ছা মুই আইচু, এত কষ্ট করে না মুই আলিলা বান্ধনু, কি কব না। আর মেঘড আর মেঘড মুই মোর দুঃখর বুঝা পাতে মনে হয়। কালকা তো কতক্ষণ মুই আল্লা বান্ধনু, আজ রাত ঘুরি জল পড়ে না তো মুই আলিলা ভাসাই নি দিব। দেখো দেখাচ্ছ এদিক জলে জল খুটুলা বাড়ি। তোমায় কদি মোর মেঘড কিবা মোর আইলা ভাসরাইছে কদি কদি। মেঘড মোর দুঃখ বুঝা পাচ্ছে নাই। আজ দেখো এলা কিন্তু আমার খুঁটো হয় আলিলা কালকা উড়ে আলি বান্ধনু। এমন জল পড়ছে কিছু করার মতো নাই। তোমরা কজন তে বৌদি দাদা নাই, দাদা নাই, দাদা নাই, তোর মোর বর গিসে বাইরে খাটপা, মুই কেলা গোটলা একলা কাম করছু, কি কব একলা করছু মুই এতখান কষ্ট করে করনু কামখান। মেঘড ভেসরা দিছে আলিলা, আলা ফের বানবা আইছু আজকা। দেখা যাক আজকা বান্ধু কি হচ্ছে মেঘড। আরে ভগবান কিছু তো মোর পর রেহম গোর। বলে তো তোমার দেখতে থাকো, অবশ্যই ভাল লাগবে। দেখ দেখো জল কেতাখান।
দেখে থাকো, ব্লগটো জলে জল ঢুয়াই দিছে। মোক আলিরত বসে না কান্দবা মনে আছে, মোর আলিরা ভেসাই দিছে দে। আলি বান্ধা কেতাখান কষ্ট, আলি ছাটা কেতাখান কষ্ট, একমাত্র যারা ছাটেছে ওমাই বুঝা পাবে। এটা হচ্ছে বেটা ছুয়ার কাম। তার তো মুই করছু, কেতাখান কষ্ট করে বান্ধনু, কেতাখান কষ্ট করে ছাটিছু আলিলা। কি কব না, কিছু মনের দুঃখ মনেতেই রাখ। দেখো, এই যে ভগিলতার ফুলটা দেখা পাচ্ছ, এই ফ্যাক্টরিটা দেখা পাচ্ছন, এখানে হচ্ছে ভগিলতা ফ্যাক্টরি। খালি আই ওখান দে না, বান্ধি দে ওখান। আই দে এখানে, এখানে, হ্যাঁ, ইকনা, ইকনা। অত আর কষ্ট করে বাঁধবো নাই, যেলা খালি ভাঙে গেছে ওলা বান্ধি দিমু। ভগবানটা কি করছে, ভগবানের উপর ছেড়ে দিমু। আমার নসিব, নসিবত যদি থাকে অবশ্যই আমার ধান পাবো, কিন্তু আর মেঘটা তো ধুইছে যাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। চাষির মেয়ে ভাই, চাষ করে খাচ্ছি। মা কেতরো তো ঘুরবা যাবার টাবা পাচ্ছি নাই। মাঠে কাজের লা মুই কাম দেখাচু, দেখাচু যেলা কাজ করছু ওলাই। যদি ভালো লাগে তোমার, যদি মোর ভিডিওলা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অবশ্যই করবেন। গরিব ঘরের মেয়ে।
দেখা পাচ্ছেন চকচকাছে জল, এদিক জলখান এখান ওপর টানিল খুঁটোর থেকে জলখান আলিরও ভাঙিয়ে গেছে বলেই এটা জল নাইছে। কালকা গাড়বা চাচু, হায় রে বাপ, কালকা আসিস আলি বানবা বড় বড় জলুক ভাই, এমন জলুক ধুইছে রক্ত নিগাই ছাড়িছে একেবারে। জলুকটা তো দেখু নাই, বাড়ির যায় দেখা পাচ্ছে জলুক ধুইছে মোর ঠাকানো, কি কন আর। জলুক কায় কায় দেখে ভয় করছে, মুই তো ভয় নি করে একবারে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। সবাইকে বাই বাই, টাটা। সকাল সকাল সবাইকে শুভকামনা, সবারই দিনটা ভালো যাক।